আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে মূলত হামসা মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে কুরাই হামসা মার্কেট। তো আলহামদুলিল্লাহ, আমিও হামসা মার্কেটে চলে আসছি ইতিমধ্যে, অনেক ভালোই লাগতেছে হামসা মার্কেটে। আলহামদুলিল্লাহ, হামসা মার্কেটে চলে আসলাম, খুবই ভালো লাগতেছে হামসা মার্কেট। এটা হচ্ছে কুরাই হামসা মার্কেট। একটা মার্কেটটা অসাধারণ, একটা সুন্দর একটা প্লেস। এটা হচ্ছে কুরাই হামসা মার্কেট। আর এখানে হচ্ছে আমার বড় ভাই, ছোট ভাই, তারপর চাচা, আর এটা হচ্ছে রুবেল ভাই। তো আমরা অনেকে আসলাম এখানে হামসা মার্কেটে ঘোরার জন্য। এটা হচ্ছে পুরাই হামসা মার্কেট। সব হচ্ছে 5 টাকা, 5 টাকা 75 পয়সা করে করে কেনা হয় সবকিছু। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা মার্কেট, দেখেই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যে 5 টাকা 75 পয়সা, 5 টাকা 75 পয়সা করে সব জিনিস আছে এখানে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আরো কিছু দেখাই। আর এটা হচ্ছে যে ডেটল, যেটা আমরা বাংলাদেশ থেকে, সব হচ্ছে 5 টাকা 75 পয়সা, সৌদি রিয়ালের কথা বলতেছি আমি এখানে মূলত, আর কোনো কিছু না। দেখছেন, এটা হচ্ছে সিনেটিক্স জিনিস, এটা হচ্ছে 11 টাকা 5 পয়সা। এখানে আরো অনেক কিছু আছে, এখানে চায়ের কাপ, মানে অল স্কোয়ার জিনিস পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। এখানে এখানে সব ধরনের জিনিস আছে, আপনার নিত্য নতুন যত ধরনের জিনিস পাওয়া যায় এই হামসা মার্কেটে পাওয়া যাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে যে চায়ের কাপ, আর এটা হচ্ছে চা বানানোর একটা কেটলি, যেটা আমরা ডেকচি হিসাবে ব্যবহার করি, এখানে হচ্ছে অন্য ধরনের। আর এগুলো হচ্ছে যে সব হচ্ছে যে মানে মাছ বাজার করে বলে আমাদের বাংলাদেশে এগুলা। আর এদিকে হচ্ছে যে ফ্লাস, এগুলো হচ্ছে চা নেওয়ার, এটাও চা নেওয়ার মতো ফ্লাস একটা। এখানে আরো অনেক ধরনের নিত্য নতুন। আর এটা হচ্ছে যে বাসন, মানে জাম, বিভিন্ন ধরনের মেলামাইনের জিনিস আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও মূলত অনেক অনেক ভালো আছি।
খুবই অনেক দূর থেকে আসছি, গাড়ি চালাই, অনেক জার্নি, অনেক পরিশ্রম, গাড়িকে গাড়ি, আল্লাহু আকবার। একটা মানুষ যদি মরেও যায় এখানে, মানে আর বাঁচানোর কোনো সম্ভাবনা নাই। এরকম রিস্ক নিয়ে এই হামসা মার্কেটে আসা, শুধু একটু এক নজরে একটু হামসা মার্কেটটা দেখবো বলে মূলত আসা। তো আলহামদুলিল্লাহ এই হামসা মার্কেটে চলে আসছি, এসেই দেখতেছি অনেক সুন্দর হামসা মার্কেট। আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো। এখানে অনেক কাস্টমারও আছে এই হামসা মার্কেটে দেখার জন্য। আর এগুলো হচ্ছে যে বিরিয়ানি রাখার রামায়ণের জিনিস, তারপর বিভিন্ন ধরনের আইটেম। আর এগুলো দেখেন খুবই সুন্দর, আপনি যে কোনো সস্তা দামে জিনিস নিতে পারবেন হামসা মার্কেটে আসে। আপনি যে কোনো ব্যক্তি থেকে সৌদিয়াতে এসে যদি জিজ্ঞাসা করেন ভাই হামসা মার্কেটটা কোথায়, যে কোনো কেউ যদি হামসা মার্কেটে যদি আসে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই হামসা মার্কেটটা দেখাই দিবে। তো আমরাও হামসা মার্কেটে চলে আসছি। আসলে আমাদেরকে কেউ দেখাই দেয়নি, আমরা লোকেশন চালু করে করে মূলত আসা এখানে হামসা মার্কেটে। আর এদিকে হচ্ছে যে এগুলো হচ্ছে যে কাপের, তারপর এ হচ্ছে যে, আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের নিত্য নতুন জিনিস, মানে এলাচি, ডালচিনি, বিভিন্ন ধরনের জিনিস রাখা। আর এদিকে হচ্ছে যে ছোটদের খেলনা, দেখেন কত সুন্দর খেলনা, আপনি দেখে অবাক হয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ছোটদের খেলনা আছে। আর এদিকে হচ্ছে যে পোশাক, বাচ্চাদের, ছোটদের, বড়দের সবারই জিনিসপত্র এখানে। আর এদিকে হচ্ছে যে এগুলো হচ্ছে মেয়েদের গেঞ্জি মনে হয় মূলত, আমার জানা নাই। এদিকে হচ্ছে যে এগুলো হচ্ছে মেয়েদের কাপড়, এগুলো সবকিছু। আর এখান থেকে আপনি কাপড় নিতে পারবেন ভালো থেকে, অনেক ভালো ব্র্যান্ডের কাপ আছে, ভালো ব্র্যান্ডের জিনিস আছে, আপনি চাইলে অবশ্যই নিতে পারবেন। আপনি দেখেন, আপনি সস্তা দামেই নিতে পারবেন। এই দেখেন, এই পুরা সেটটা হচ্ছে যে 11 টাকা 5 পয়সা, জাস্ট 11 টাকা 5 পয়সা। আবার এই হামসা মার্কেটে প্রতি মাসে একটা একটা ডিসকাউন্ট দেওয়া হয়, যাতে কাস্টমাররা ভালো করে আসে, যেন ভালোভাবে দেখে, এখান থেকে জিনিসপত্র নিতেই পারে। এই কারণে ডিসকাউন্টে দেওয়া হয় প্রতি মাসে মাসে। তো আপনারাও ডিসকাউন্ট দেখে দেখে আসবেন, কোন তারিখে ডিসকাউন্ট দেয়, কোন তারিখে ডিসকাউন্ট দেয় না। ডিসকাউন্ট দেখে যদি আপনি আসেন তাহলে আপনি জিনিসপত্র ভালো থেকেই অলরেডি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে সব কিছু দেখাইছি, এখন আপনাদেরকে দেখাবো ওদিকে হচ্ছে যে নিত্য নতুন মাহালের দোকান একটা, মানে বিভিন্ন ধরনের বাজামাইলের দোকান এদিকে। তো আপনাদেরকে একটু দেখাই সেটা। হ্যাঁ, চলে আসছি এখন। এগুলো হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের আপনার বিস্কিট, চিপস, আবার চিনি, দুধ, অনেক ধরনের আপনি জিনিস পাবেন এখানে। এখানে সব ধরনের জিনিস আছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে চাউল, আর এগুলো হচ্ছে চাউল, আর এগুলো হচ্ছে যে মিলক, তারপর আরও আছে নুডলসও আছে পাওয়া যায়। আর এটা হচ্ছে যে ময়দার প্যাকেট, যেগুলো আমরা বাংলাদেশে কিনি, ময়দার প্যাকেটগুলো দেখেন কিরকম, এখানে হচ্ছে অন্যরকম। আর এগুলো হচ্ছে যে চিনির বস্তা, যেগুলো আমরা বাংলাদেশে খাই। আর এখানে একটা জিনিস আমার থেকে অবাক লাগে, এখানে চিপগুলো দেখলে, এখানে চিপসগুলো অনেক বড় বড় চিপস আছে এখানে, চিপসের প্যাকেট। এগুলো হচ্ছে সবচেয়ে চিপসের প্যাকেট, এগুলো বেশি দামও না, এগুলো হচ্ছে যে 9 টাকা, 5 টাকা, মানে অনেক সস্তাও আছে। 5 টাকা 75 পয়সা, 11 টাকা 5 পয়সা, 8 টাকা 5 পয়সা, মানে এরকম সস্তা দামে জিনিসপত্র এখানে দেওয়া হয়। আর এখানে ডিসকাউন্টে দেওয়া হয়, সব কিছু ডিসকাউন্টে। আর এদিকে হচ্ছে যে জুতার দোকান, এটা হচ্ছে যে জুতার দোকান। আর ওদিকে আমার ভাই ব্রাদাররা চশমা দেখতেছে, এরা সানগ্লাস চয়েস করতেছে, কেউ জুতা নিচ্ছে, কেউ সানগ্লাস নিবে, এরকম মূলত কেউ না কেউ কিছু না কিছু একটা একটা তো নিবেই। এটা হচ্ছে যে ব্র্যান্ডের জুতা, এখানে জুতা হচ্ছে যে খুবই সস্তা দামের জুতা পাওয়া যায়। দেখেন খুবই সুন্দর সুন্দর জুতা আছে। আর এদিকে হচ্ছে যে এগুলো হচ্ছে মেয়েদের সেন্টো, এগুলো হচ্ছে মেয়েরাই পরে থাকে মূলত। 11 টাকা 50 পয়সা। এই এখানে যতগুলো দেখবেন ওগুলো সব হচ্ছে 11 টাকা 50 পয়সা। বুঝলেন? তো দেখেন এখানে। আর এদিকে এটা হচ্ছে ইদ্রিস কাকা, লালে লাল, ব্ল্যাক। আর এটা হচ্ছে যে আমাদের রুমের নাক ডাকা রুবেল ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।